Hey everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ভাজা কুলি পিঠে রেসিপি। তো চলো শুরু করা যাক। এখন ফার্স্টে একটা গোটা নারকেলকে কুড়িয়ে নেওয়া হলো, একটু জল দিয়ে নিচ্ছি, তোমরা জলটা না দিলেও পারো। তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি গুড়, গুড়ের টুকরাটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম নারকেল কুড়ানো যেগুলো ছিল ওগুলো সব দিয়ে দিলাম। তারপর গুড়ের সাথে এটাকে আস্তে আস্তে নাড়াচাড়া দিতে হবে। তোমরা দেখতেই পারছো কিভাবে মিক্স করে নিচ্ছি, এভাবে মিক্স করে নিবে ভালো করে। এখন ভিতরের যে পুরটা হবে সেটা এখন রেডি, আমি এটাকে এখন নামিয়ে নিলাম। তারপর আমি আবার কড়াইটিকে বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হলে এটার মধ্যে জল দিয়ে দিচ্ছি, একটু লবণ দিচ্ছি অল্প। তারপরে এই যে চালে গুঁড়ো দেখছো, এটাকে এখন আস্তে আস্তে দিতে হবে, দিয়ে ভালো করে মিক্স করতে হবে, ভালো করে ছেনি দিয়ে নাড়তে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। এখন আমার মিক্স করাটা কমপ্লিট। এটাকে এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আস্তে করে হালকা হালকা করে ড্যাব ড্যাব করে এটাকে মেখে নিতে হবে। তারপর আটা যেরকম আমরা গোল গোল করি রুটি বানানোর জন্য, ঠিক তেমনই গোল গোল করে নিতে হবে। তারপর আমি সবগুলো গোল গোল করে নিলাম। এখন গোল করা কমপ্লিট। তারপর আটা বেলনিটা নিয়ে নিচ্ছি। তারপর একটু চালের গুঁড়ো দিয়ে এটাকে রুটি যেভাবে বেলতে হয় ওরকম করে বেলে নিব এটাকে আস্তে আস্তে। আমার রুটিটা বেলা কমপ্লিট। তো সুন্দর করে যাতে শেপটা হয় তার জন্য একটা বাটি বা তোমরা গ্লাস যে কোনো কিছু বসাতে পারো, বসিয়ে নিয়ে কেটে নিবে গোল গোল করে। তারপরে এটাকে আমি হাতে নিয়ে নিলাম
6:30টার আগে আমি পৌঁছে যাব।
গোল করে। তারপরে এটাকে আমি হাতে নিয়ে নিলাম গোলটাকে রুটির মতো করে বেলে যেটা করলাম। তারপর ভিতরে এটাকে এখন আমি পুরগুলো দিচ্ছি আস্তে করে ভরে।
এখন দেখো ভিতরে পুরটা আমি দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে করে মুড়িয়ে দিতে হবে চারিপাশটা। মুড়িয়ে দেওয়া হয়ে গেল। মন দিয়ে দেখে নাও কিভাবে করতে হবে জায়গাটা। আমার সবগুলো এরকম করা হয়ে গেল। এখন আমি তাওয়াটা বসিয়ে দিলাম। তাওয়াটা একটু গরম হয়ে গেলে হালকা অল্প সরষের তেল দিয়ে নিব, গরম করে নিব। গরম হয়ে গেলে তারপর পিঠেগুলোকে সব আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি। তারপর আস্তে আস্তে ভেজে নিব, এই পাশ ওপাশ করে নিব। ভাজাটা হয়ে গেলে যখন বুঝতে পারবে হালকা হালকা লাল হচ্ছে।
यहाँ से कूद के जान दे दूंगा।